আল্লাহ যে কেন এই অমানুষগুলোর ঘরে কন্যা সন্তান দেয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন ভাই। এমন একটি ঘটনা ঘটাইছে, আমি আমার মুখে উচ্চারণ করতে আমার কাছে কেমন জানি লাগছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ ভাই। একজন পিতা হয়ে কিভাবে তার মেয়ের সাথে ওই ধরনের কর্মকাণ্ড ঘটায়? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ ভাই। এদের কাছে কি ভয় নাই? হ্যাঁ, এদের কাছে কি মস্তিষ্ক, ব্রেন বলতে কিছু নাই, বিবেক বলতে কিছু নাই যে আমি কার সাথে কি করতে যাচ্ছি? সে তো আমার মেয়ে হয়, যাকে আমি জন্ম দিছি, যাকে আমি লালন পালন করেছি, ছোট থেকে বড় করেছি, তাদের প্রতি, আমার সন্তানের প্রতি আমার কিভাবে কুনজর যায়? কিভাবে? মাথায় কাজ করতেছে না ভাই। মানে কি দেখতেছি, কি হচ্ছে এই সমাজে, কি ঘটতেছে এই দেশের মধ্যে? কেন মানুষের রুচির মধ্যে কি দুর্ভিক্ষ চলতেছে ভাই? এদেরকে বাবা বলা যায়? এদের কারণে, শুধুমাত্র এই কোয়ালিটির মানুষগুলোর কারণে, এই কোয়ালিটির পিতা বাবাগুলোর কারণে, যারা প্রকৃত বাবা, যারা সত্যিকারের পিতা, তারা মূল্যায়ন পায় না। সোনাগাজীর ঘটনা, নিজের কন্যা সন্তানের সাথে, কি বলতাম ভাই, আমি ওই শব্দটা বলতে চাচ্ছি না। জনগণের হাতে ধরা খায়, উত্তম মাধ্যম দেয়, পরবর্তীতে প্রশাসনের হাতে তুলে দেয়। চেহারাটা একটু ভালো করে দেখেন, দেখতেও মনে হয় ওই কোয়ালিটির। চরিত্র এত ভালো না ভাই, চরিত্রের কোয়ালিটি কতটা, মানে কি বলতাম, তা না হলে নিজের মেয়ের সাথে এমন কর্মকাণ্ড ভাই, হ্যাঁ, নিজের মেয়ের সাথে কিভাবে সম্ভব? অথচ আমরা জানি একজন কন্যা সন্তান হচ্ছে একজন পিতার জন্য একটা বিশাল বড় উপহার। রাজকন্যা, রাজকন্যা, এই দুনিয়ার জগতের রাজকন্যা। সন্তানকে ছাড়া, কন্যা সন্তানকে ছাড়া একজন পিতা তো কিছু, মানে কিছু ভাবতেই পারে না। খেতে গেলে, ঘুমাতে গেলে তার রাজকন্যার কথা মনে পড়ে। অনেক বাবারা আছে তার রাজকন্যাকে বিয়ে দেওয়ার পর পাগল হয়ে গেছে এক নজর দেখার জন্য, বাবা ডাক শোনার জন্য। আর ওই জায়গায় এদের মতো বাবাগুলা কি করে এগুলা? কেন, কিভাবে, মানে এদের মাথার মধ্যে এসব চিন্তা ভাবনা কিভাবে আসে? মাথায় কাজ করে না ভাই। কিয়ামত ভাই আর বেশি দূরে নাই, শেষ জামানা চলে আসছে তো, নানা ধরনের ঘটনা আমাদের চোখের সামনে ঘটবে এখন। যে ঘটনাগুলো দেখি আমরা বিশ্বাস করতে কষ্ট হয়ে, মানে আমরা বিশ্বাস করতে পারবো না, বিশ্বাস করতে কষ্ট হয়ে যাবে। এমন এমন ঘটনা আমাদের চোখের সামনে ঘটে যাবে, আমরা দেখবো, শুনবো, আমরা বিশ্বাস করতে পারবো না।
এগুলো কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে করতেছে, কেন করতেছে, কিভাবে সম্ভব, বুঝতে পেরেছেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার, মানার, সঠিক পথে চলার তৌফিক দান করুক। আর এই ধরনের বাবাগুলারে আল্লাহ হেদায়েত দান করুক। আমিন।